للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন, সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন, সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশায়, সম্বল কিছু করোনা জোগাড়, পড়ে আছো কার আশায়। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশায়, সম্বল কিছু করোনা জোগাড়, বসে আছো কার আশায়। বিচারের দিনে পাশে দাঁড়াবে না, বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপন জন, সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ।
শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাতে চলে যাবে। ধন আর জন, গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাতে চলে যাবে। ধন আর জন, টাকা আর কড়ি সবই পড়িয়া রবে। মাটির বিছানায় শোয়াবে তোমায়, মাটির বিছানায় শোয়াবে তোমায়। পরায় বস্ত্র সাদা কাফন, পরায় বস্ত্র সাদা কাফন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ। পথিকের বেশে হয়েছে তোমার এদেশে আগমন, সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ।